লাইট কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছে, mini spoiler, show light, wiper সব কিছু একদম ভালো। যে গাড়ি নেবে ল্যান্সার লেখা আছে, জিএলএক্স লেখা আছে, মিৎসুবিশি মনোগ্রাম। এই গাড়ি যে নেবে সে সিটি কার ভ্যালির ফ্যান হবে ইনশাআল্লাহ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো ল্যান্সার ইএক্স গাড়ি, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। বাবা আমার ব্যক্তিগত ফেভারিট গাড়ি, খুবই সুন্দর। এত গাড়ি ড্রাইভ করেছি, এই ল্যান্সার গাড়ি চালালে আপনি বুঝবেন না গাড়ি ড্রাইভ করতেছেন। গাড়ির মধ্যে একটা ভারত্ব ভাব আছে, রোড কামরা চলে, যেটা আপনি এই ল্যান্সারের ভিতর পেয়ে যাবেন। খুবই চমৎকার ফিটনেসের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, পনেরোশো সিসি, মেরুন কালার, কাগজপত্র সব আপডেট, বাংলাদেশে কোনো মালিক চেঞ্জ হয়নি। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা গাড়ির সাথে Mitsubishi monogram, grill, digital number plate, headlight, fog light সব ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো লেফট সাইড, রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিসেবে গাড়ির মধ্যে পাবেন না। একদম দেখেন টানা বডি, কোথাও কোনো ক্র্যাশ আসুর, কোথাও কোনো বড় ধরনের কোনো মার খাওয়া নেই। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব ফ্রেশ, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর থেকে শুরু করে এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট কিন্তু পাবেন, হ্যাঁ একদম বডি কিট সহ, চারপাশে কিন্তু বডি কিট আছে।
বডি কিট সহকারে
খুবই সুন্দর মার্জিত একটি গাড়ি। ব্যাক লাইট কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছে, mini spoiler, show light, wiper সব কিছু একদম ভালো। যে গাড়ি নেবে ল্যান্সার লেখা আছে, জিএলএক্স লেখা আছে, মিৎসুবিশি মনোগ্রাম। এই গাড়ি যে নেবে সে সিটি কার ভ্যালির ফ্যান হবে ইনশাআল্লাহ ভাই। রাইট সাইড দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডই ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ। দেখেন বাবা এত, হ্যাঁ অনেক স্পেস, এত কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি কিন্তু পাওয়া কিন্তু অনেকটা বাবা, হ্যাঁ এত ভালো কন্ডিশন গাড়ি কিন্তু সচরাচর আমরা পাই না।
হিউজ স্পেস ভিতরে। জি।
যারা ল্যান্সার গাড়ি চালায়, ল্যান্সারের কিন্তু ফ্যান যারা আছে তারা অবশ্যই একবার ল্যান্সার ইউজ করলে পরে তারা অন্য কোনো গাড়ি ইউজ করতে চায় না, কারণ এই গাড়িগুলো কিন্তু খুবই মার্জিত একটা গাড়ি। বাবাই দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting খুব ভালো আছে, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি। ভিতরে কিন্তু এখনও কোনো রঙের ছাপ পাওয়া নেই, বাইরে কিন্তু ছোটোখাটো ক্র্যাশ আসর ছিল, আমরা কিন্তু টাচ আপ করেছি, রং করেছি, বাট ভিতরে কোনো রং করা হয়নি। দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, মেরুন কালারের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম কোয়ালিটি সম্পূর্ণ পারফেক্ট একটা গাড়ি ল্যান্সার ইএক্স। বাবা এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম City Car Valley, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।